ইয়ারে প্রথম যে প্র্যাকটিক্যালটা আছে সেটার নাম হচ্ছে মিউজিয়াম স্পেসিমেন পর্যবেক্ষণ। তোমরা জানো কয়টা ফাইলাম পড়ছো টোটাল বলো তো? মোট ফাইলাম কয়টা পড়েছো? নয়টা। এর মধ্যে নন কর্ডেটের ফাইলাম ছিল কয়টা? আটটা। কর্ডেট ছিল কয়টা? একটা। এই প্রতিটা ফাইলামের অন্তর্গত একটা করে জীব সম্পর্কে তোমাকে এখন জানানো হবে এবং প্র্যাকটিক্যালি এটা দেখানো হবে। অলরেডি থিওরি ক্লাসে নন কর্ডাটার এই আটটা ফাইলাম নিয়ে তুমি জেনে আসছো, পরিফেরা থেকে ইকাইনোডার্মাটা, এবং সাথে কর্ডাটার সম্পর্ক তুমি তথ্য জানো। এখন ওই আটটা ফাইলাম এবং এই একটা দিয়ে নয়টা ফাইলামের অন্তর্গত প্রাণীদের সম্পর্কে তোমাকে ধারণা দিব। এইখানে দেখো আমরা বোতলে নন কর্ডাটার এবং কর্ডাটার প্রাণীগুলো এখানে রেখেছি। কিভাবে এটা পরীক্ষায় করবা এবং লিখবা সেই ব্যাপারে এখন বাকিটা বলতেছি। একটা এক্সাম্পল হিসাবে দেখায়, যেমন ধরো পরীক্ষায় এটা দেওয়া থাকবে, এটা মার্কস থাকবে কিন্তু তিন। ধরো এটা দেওয়া আছে, এখানে নামটা মুছে দেওয়া থাকবে। তাহলে তোমাকে সময় দিবে, তুমি গিয়ে এটা দেখবা, দিয়ে ধরো এখানে লেখা আছে নমুনা ক, তাহলে লিখবা নমুনা ক প্রাণীটি হলো তারা মাছ এবং এটার বৈজ্ঞানিক নাম লিখলাম, তাহলে অ্যাস্ট্রোপেক্টন তুমি লিখলা, তাহলে এখানে তুমি এক পেলা। এবার এর শ্রেণীবিন্যাস লিখতে হবে। শ্রেণীবিন্যাস মানে কিংডম থেকে কি পর্যন্ত লিখবা, একবারে স্পিসিস পর্যন্ত। তারপরে এটা যে তারা মাছ তার কয়েকটা শনাক্তকারী বৈশিষ্ট্য তুমি লিখবা। তাহলে এটা ইকাইনোডার্মাটা পর্বের প্রাণী, কোন বৈশিষ্ট্যগুলো লিখবা এটা খুব ইম্পর্টেন্ট। এমন বৈশিষ্ট্য লিখলা যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে না। তুমি বললা যে এর পানি সংবহনতন্ত্র উপস্থিত, তুমি কি এই বোতলে পানি সংবহনতন্ত্র দেখতে পাচ্ছ? না। তুমি কি দেখতে পাচ্ছ? এটা পঞ্চঅরীয় প্রতিসম। তুমি দেখতে পাচ্ছ এর দেহে কাটা আছে। তুমি এর মুখটাকে দেখতে পাচ্ছ যে না অ্যাম্বু অ্যাম্বুল্যাক্রাল খাদ আছে। তুমি দেখতে পাচ্ছ যে কিছু কিছু নালিকা পথ এখানে দেখা যাচ্ছে। তাহলে যেগুলো বাহ্যিকভাবে দেখা যায় সেই বাহ্যিক বৈশিষ্ট্যগুলো লিখবা এবং লাস্টে লিখবা উপরোক্ত বৈশিষ্ট্যগুলোকে বলা যায় যে এটা হলো তারা মাছ। এই যে লিখলা, এটার জন্য তিন মার্কস তোমার বরাদ্দ থাকবে। কোনটা দিবে? সাধারণত তোমাদের খাতাতে পনেরোটার মতো প্রজাতির এরকম লিখতে হয়, খাতাতে তোমরা লিখো। তবে মনে রাখো নন কর্ডাটা এবং কর্ডাটার মধ্যে যে কোনো পরিচিত একটি প্রাণী সাধারণত ব্যবহারিক পরীক্ষায় রাখা হয় এবং সেক্ষেত্রে তুমি অন্তর্গঠনগত বৈশিষ্ট্য না লিখে বাহ্যিক বৈশিষ্ট্যটা লিখবা। আমি আরেকটা প্রাণী তোমাকে দেখাই তোমার সুবিধার্থে, যেমন এটা একটা দেখাই, এটা হচ্ছে জেলিফিশ, অরেলিয়া অরিয়েটা, তাই না? বৈজ্ঞানিক নাম পড়ছো। তাহলে এটা কোন পর্বের প্রাণী বলো তো?
নিডেরিয়া। তাহলে নিডেরিয়া পর্বের প্রাণী তুমি তো লিখবা নিডেরিয়া পর্বের জেলিফিশ, এক পেলা। তারপরে এর শ্রেণীবিন্যাস লিখবা, এর কিংডম কি, ফাইলাম কি, class, order, family, genus, species, এবং এটা যে নিডেরিয়া পর্বের একটি প্রাণী এর বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। বৈশিষ্ট্য তিনটা লিখলেই হবে। কয়টা লিখবা? তিনটা। কোনটা দিবে এটা আমরা জানি না, সুতরাং আমরা হয়তো বা দশ থেকে পনেরোটা এইরকম বোতলে সংরক্ষিত প্রাণী দেখব, এবং ওই পিছন দিকে আরো অনেক সংরক্ষিত প্রাণী আছে। এই নয়টা ফাইলামের অন্তর্গত অনেক প্রাণী এখানে সংরক্ষিত আছে। তুমি তোমার বই থেকে বা তুমি তোমার practical বইয়ের অংশ থেকে মিলিয়ে মিলিয়ে পড়বা এবং বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আইডেন্টিফাই করবা। আরেকটা প্রাণী এখানে দেখাই যেটা তোমাদের খুব পরিচিত হতে পারে। যেমন দেখো একটা মাছের শ্রেণী দেখাই, এটা হচ্ছে একটা শার্ক। এই শার্কটার নাম হচ্ছে স্কলডিয়ন। তাহলে এই শার্ক, এটা তুমি জানো, এটা কর্ডাটা পর্বের ভার্টিব্রাটা উপপর্বের কন্ড্রিকথিস শ্রেণীর একটি সদস্য। পরীক্ষার সময় এটা তুমি লিখলেই হবে যে এটা একটা শার্ক এবং তার সাইন্টিফিক নেম লিখবা, এক পেয়ে যাও। দেন এর তোমার ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস লিখতে হবে।